হ্যাঁ, এটাই আমার মনে হলো যে আমাদের দেশ খুবই উন্নত, টেকনোলজির ওপর আমরা চলছি, কিন্তু আমাদের দেশের এমন কিছু কিছু গ্রাম আছে, তো সেখানে মানুষের মধ্যে সেই টেকনোলজি পৌঁছায়নি, এখনও তাদের মানসিকতা অনেক নিম্নে আছে। তো এখানে সেটাই প্রকাশিত হলো, ওই যে বাচ্চাটা বাবার সাথে স্কুলে যাচ্ছে, ওনার আঙ্কেল বলল যে এভাবেই বোঝাতে চাইলো তার বাবাকে যে লেখাপড়া বেশি শিখিও না, দেখো যেন হাতের বাইরে মেয়ে না চলে যায়। এটাই আমাদের বুঝতে হবে। কিন্তু তার বাবা কিন্তু ওই আঙ্কেলের কথা কিন্তু শুনলেন না। বাচ্চার মনে যখন প্রশ্ন হলো যে বাবা আঙ্কেল কেন ওই কথাটা বললেন যে আমি বাইরে যেন চলে না যাই, এর মানে কি? তার বাবা কত সুন্দর করে বোঝালো যে সেই আঙ্কেলের কথাকে কিন্তু উনি গুরুত্ব দিলেন না, না দিয়ে তিনি তার মেয়েকে এটাই শিক্ষা দিলেন যে তুমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে। তখন মেয়ের স্বপ্ন সে পাইলট হবে। এটাই আমরা শিক্ষা যে আমরাও আমাদের ছেলে মেয়েকে, আমরা ভুল করতে পারি, কিন্তু আমাদের পরবর্তী স্টেজ আমাদের ছেলে মেয়েরা যেন কোনো ভুল না করে, তাদের একাগ্রতার সাথে তাদের আরও উন্নত মানে যাতে যায় সেই চিন্তাভাবনা তাদেরকে আমাদেরকে প্রয়োগ করতে হবে। এটাই আমার মনে হয়েছে।
খুব সুন্দর, জোরে হাততালি দিন।